আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আমি জান্নাত। শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম। জেলেন্সকির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে সম্মতি দিয়েছেন পুতিন। যেভাবে কৌশলে আল আকসার নিয়ন্ত্রণ নিল ইসরায়েল, চলছে নতুন পরিকল্পনা। অস্ত্র ছাড়ার প্রশ্নে হিজবুল্লাহ মহাসচিবের ভাষণ কৌশলগত সতর্কবার্তা। দর্শকবৃন্দ, এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম। এবার চলুন বিস্তারিত সংবাদে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের সঙ্গে দ্রুত বৈঠকের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি প্রথমবারের মতো একান্ত শান্তি সম্মেলনে বসার পথে এগোচ্ছেন। মঙ্গলবার 19 আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। সোমবার ওয়াশিংটনে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক শেষে ট্রাম্প জানান, তিনি ইউক্রেনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা করেছেন। এরপর ফোনে পুতিনের সঙ্গেও কথা বলেন তিনি। এর আগে গত সপ্তাহে আলাস্কায় পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। কিছুদিন আগেও মুসলমানদের প্রথম কিবলা আল আকসায় যা অকল্পনীয় মনে হতো, তা এখন বাস্তবে হচ্ছে। সেখানে ইহুদিরা দলবদ্ধভাবে প্রার্থনা, গান, নাচ, পতাকা ওড়ানো, এমনকি মাটিতে সেজদা পর্যন্ত দিচ্ছেন। ফিলিস্তিনিরা বলছেন, 2023 সালের 7 অক্টোবরের পর থেকে পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে গেছে। এর আন্তর্জাতিক বিষয়ক পরিচালক আউনি বাজবাজির অভিযোগ, যেসব ইহুদি সেখানে প্রবেশ করছে তাদের মধ্যে অনেকেই প্রভাবশালী ব্যক্তি। এর মাধ্যমে আল আকসায় জোরপূর্বক ইহুদিদের সার্বভৌমত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে। তার মতে, মুসলিমদের পাশাপাশি ইহুদিদেরও প্রার্থনার অনুমতি দেওয়া আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। লেবাননে আরবাইন দিবসে দেওয়া হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেমের সাম্প্রতিক ভাষণকে দেশটির রাজনৈতিক ও নিরাপত্তা অঙ্গনে এক মোড় ঘোরানো মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। অস্ত্র সমর্পণের জন্য অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপের মুখে এটি ছিল প্রতিরোধ আন্দোলনের অন্যতম স্পষ্ট ও দৃঢ় অবস্থান। মঙ্গলবার 19 আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহর নিউজ। ভাষণে নাইম কাসিম বলেন, আগ্রাসন চলমান থাকাকালে প্রতিরোধ কখনও অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে আমরা কারবালার যুদ্ধ লড়ব এবং আমরা নিশ্চিতভাবে জয়ী হব। হয় লেবানন ঐক্যবদ্ধভাবে টিকে থাকবে, নয়তো পরিস্থিতি এমন এক অস্থিরতার দিকে যাবে যার দায়ভার কেবল আপনাদেরকেই বহন করতে হবে। তারই বক্তব্য শুধু আবেগপ্রবণ স্লোগান নয়, বরং এক কৌশলগত সতর্কবার্তা। তিনি স্পষ্ট করে দেন, অস্ত্র ছাড়ার প্রশ্ন কেবল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং অস্তিত্ব রক্ষার বিষয়।
প্রতিরক্ষার বিকল্প পরিকল্পনা ছাড়া প্রতিরোধকে নিরস্ত্র করার চেষ্টা মানে লেবাননের দুয়ার শত্রুর সামনে খুলে দেওয়া।
দ্বিপাক্ষিক সম্পর্ককে প্রতিদ্বন্দ্বিতা নয়, অংশীদারিত্ব হিসেবে দেখতে ভারতের প্রতি চীনের আহ্বান।
দ্বিপাক্ষিক সম্পর্কে সঠিক কৌশলগত বোঝাপড়া গড়ে তুলে ভারত ও চীনকে একে অপরকে প্রতিদ্বন্দ্বী নয়, বরং অংশীদার হিসেবে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। সোমবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান। মঙ্গলবার 19 আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।